শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব সূরা জুমারের 23 নম্বর আয়াত নিয়ে। এই আয়াতের মাধ্যমে দয়াময় আল্লাহ কি বুঝাতে চেয়েছেন সেই বিষয়ের উপর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি আলোচনা ভালো লাগে তবে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মহান আল্লাহ বলেন সূরা জুমারের 23 নম্বর আয়াতে, আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন তথা কিতাব, যেটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ, যা পুনরায় পুনরায় পঠিত। এই পবিত্র বাণীগুলো সেই লোকগুলোর লোম কাটা দিয়ে উঠে চামড়ার উপর, যারা তাদের পালনকর্তাকে ভয় করে। এরপর তাদের চামড়া ও অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়। এটাই আল্লাহর পথ নির্দেশ। এর মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো পথ প্রদর্শক নেই। হে দরদি, আপনারা একটু গভীরভাবে ভাবুন তো, তিনি কি বার্তা দিলেন এই আয়াতের মাধ্যমে? তিনি এটাই বুঝাতে চেয়েছেন যে আল্লাহর হাদিস থেকে আর কি উত্তম হতে পারে, যা তিনি পুনরায় পুনরায় বলেছেন। আর এই বাণীগুলো শুনে সেই লোকগুলোর লোম দাঁড়িয়ে যায় চামড়ার উপর, যারা তাদের পালনকর্তাকে ভয় করে এবং তাদের চামড়া ও অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়। আর এটাই আল্লাহর সঠিক পথ, যাকে ইচ্ছা তাকে তিনি সঠিক পথ দেখান। এবং এ কথাও তিনি বলেছেন, যাকে আমি গোমরাহ করি তার কোনো পথ প্রদর্শক নেই। তাহলে কি আমরা দয়াময় আল্লাহর বাণীকে মান্যতা দিচ্ছি, নাকি মানবরচিত কিতাবের উপর বেশি গুরুত্ব দিচ্ছি? কারণ তিনি তো নিজেই বলেছেন যে আমার বাণী থেকে কার বাণী উত্তম হতে পারে। আমরা দয়াময় আল্লাহর কথা, তার পবিত্র বাণীকে মান্যতা দিচ্ছি না। এজন্যই আমরা আলোর পথ দেখতে পাই না, আমরা সঠিক পথ দেখতে পাই না। দেখুন দরদি, যারা মমিন তাদেরকে একমাত্র সুসংবাদ দেয় যে তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। কেননা সূরা বনি ইসরাইলের 9 নম্বর আয়াতে তিনি বলেছেন, এ কোরআন এমন এক পথ দেখান যা সবথেকে অধিক সরল এবং সৎকর্মপরায়ণ মুমিনদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য মহাপুরস্কার রয়েছে।
তাই তিনি সূরায়ে বাকারার 147 নাম্বার আয়াতে আমাদেরকে উপদেশ দিয়েছেন। তিনি বলেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। অর্থ, বাস্তব সত্য সেটাই যা তোমার পালনকর্তা বলেন, কাজেই তুমি সন্দেহ করো না। তাই হে দরদি, পবিত্র কোরআনের দিকে এগিয়ে আসুন এবং জীবন্ত কোরআনের সঙ্গে কিভাবে পরিচয় হবে তার জন্য কঠোর সাধনা করুন। আপনি পাবেন এই বাস্তব জীবনে অনন্ত শান্তি এবং এ বাস্তব জীবনেই নিজেই পূর্ণ শান্ত হতে পারবেন এবং অন্যের জন্য শান্তির কারণ হয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।